আপনার হাত পা অবশ হয়ে যাচ্ছে, হাত পা ঝিনঝিন করছে, এই লক্ষণগুলো কিন্তু নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। তার মানে কি না, আপনি নার্ভের সমস্যায় ভুগছেন। আর এই নার্ভের সমস্যায় যারা ভুগছেন তাদের নার্ভের সমস্যা থেকে মুক্ত করতে, অর্থাৎ নার্ভের সমস্যার সমাধান করতে আজ আমি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো, যেগুলোর দ্বারা আপনি খুব সহজেই নিজের এই যে নার্ভের সমস্যা বা নার্ভের রোগ, এটাকে আপনি দূর করতে পারবেন। তার মধ্যে প্রথমে যার কথা বলবো সেটা তো আমি বলবো, কিন্তু এই একটা উপায় অবলম্বন করলে হবে না, এর সঙ্গে আরও কিছু উপায় আছে যেগুলো সবগুলো আপনাকে নিয়ম মেনে প্রত্যেক দিন মানতে হবে, তাহলেই আপনি নার্ভের সমস্যা থেকে মুক্ত পেতে পারবেন। তো প্রথমে যেটা কথা বলবো সেটা কি না, মারিঙ্গা। মারিঙ্গা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা দেখবেন অনেক ডাক্তারবাবুরাও প্রেসক্রিপশান করছে মারিঙ্গো কিনে খাওয়ার কথা। আর এই মারিঙ্গোর যা দাম, বাজার মূল্য, তাতে একজন সাধারণ মানুষের পক্ষে এক টানা 6 মাস 1 বছর কিনে খাওয়া কিন্তু সম্ভব নয়। তাই এই মারিঙ্গো না কিনে খেয়ে আপনি কিভাবে নিজের নার্ভের রোগকে মুক্ত করবেন সেটাই বলবো। তো এই নার্ভের সমস্যা থেকে মুক্তি দিতে পারে আমাদের আশেপাশে থাকা খুব সহজলভ্য একটা জিনিস, আর যেটা থেকেই এই মারিঙ্গোটা তৈরি হয়। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, তবে এটুকু আমি আশা করব বেশিরভাগ মানুষ কিন্তু জানেন না যে এই মারিঙ্গোটা কিভাবে তৈরি হয়। তাহলে একটু জেনে নিন। আমাদের আশেপাশে যে সজনে পাতা থাকে, সজনে গাছ, সজনে গাছের যে সজনে পাতা হয়, এই সজনে পাতাকে ভালো করে ব্লেন্ডিং করে কোম্পানিতে তৈরি হচ্ছে মারিঙ্গো, যেটা নার্ভের ওষুধ হিসাবে আমরা জানি এবং বাজার থেকে কিনে খাই। তো কেন বাজার থেকে টাকা খরচা করে কিনতে যাবেন? আমি বলে দিচ্ছি কিভাবে খাবেন। আপনি যদি মারিঙ্গো পাউডার হিসাবে খেতে চান তাহলে কি করবেন না, প্রথমে সজনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিন, তারপর সেটাকে মিক্সচার বা অন্য কোনো উপায়ে ভালো করে গুঁড়ো করে নিন এবং একটা ভালো কাঁচের শিশিতে করে রেখে দিন। তবে হ্যাঁ, কাঁচের শিশিতে রাখার আগে দেখবেন যে কাঁচের শিশির মধ্যে যেন কোনো জল বা কোনো খারাপ পদার্থ না থেকে থাকে। আর এইভাবে রেখে দিলে এই মারিঙ্গো বা এই সজনে পাতার গুঁড়ো কী হবে না, 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আপনি 6 মাস পর্যন্ত নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করবেন কিভাবে? প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে গরম জলের সঙ্গে 1 থেকে 2 চামচ দিয়ে দিন, দিয়ে ভালো করে গুলে খেয়ে নিন। আপনার মারিঙ্গো ক্যাপসুল বা ট্যাবলেট খেলে যা কাজ হবে, এক্ষেত্রেও সেই একই রকমের কাজ হবে নার্ভের রোগ সারানোর জন্য।
এছাড়া আপনি কি করতে পারেন না, এই সজনে পাতা আপনি সিদ্ধ করে খেতে পারেন। কিভাবে খাবেন? এর খাওয়ার একটা নিয়ম আছে, কিন্তু বেশি খেলে আপনার উপকারের থেকে অপকার হবে। কি নিয়ম? না, আপনার যা ওজন, আপনার যতটা ওজন তত গ্রাম সজনে পাতা আপনার খাওয়া উচিত আর খেতে হবে। তবে প্রত্যেক দিন খাবেন না, সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন। কীরকম? না, ধরুন আপনার ওজন 50 কেজি, তাহলে আপনি 50 গ্রাম ওজনের পাতা নিয়ে সিদ্ধ করে খান সপ্তাহে 2 থেকে 3 দিন। তবে সজনে পাতা তো সবসময় পর্যাপ্ত পরিমাণে পাওয়া সম্ভব নয়, তাই যখনই পর্যাপ্ত পরিমাণ পাবেন তখনই সিদ্ধ করে খাওয়ার থেকে ভালো আমার যেটা মনে হয় যে আপনি পাতাটাকে ভালো করে ব্লেন্ডিং করে শুকনো করে গুঁড়ো করে রেখে দিন, তাতে আপনি 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এ তো গেল একটা উপায়, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা উপায় বলতে পারেন। আর যাদের এত কিছু করার ক্ষমতা নেই তারা মারিঙ্গো বাজার থেকে কিনে খেতে পারেন। সেক্ষেত্রে লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো শুধু তো উপায়ের কথা জানলে হবে না, আগে তো জানতে হবে যে নার্ভ আমাদের শরীরে কী রকমভাবে থাকে, কি কাজ করে, সেটাও একটু জানুন। তারপরে আবার আরও উপায়ের কথা বলবো। ভাববেন না যে এটাই একটাই শেষ উপায়, না, আরও অনেকগুলো উপায় আছে যেগুলো ভিডিও শেষে বলবো। এখন জেনে নেওয়া যাক এই নার্ভাস সিস্টেম বা নার্ভ কী জিনিস। আমাদের শরীরের প্রতিটি অংশে ছড়িয়ে আছে এই নার্ভের নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক কী করে না, আমাদের শরীরের বিভিন্ন সংবেদন বা সেন্সেশনটাকে ব্রেনে পৌঁছে দেয়। আবার ব্রেন আমাদের সেই সেন্সেশনের পরিবর্তে কি করব আমরা সেটা আমাদের বিভিন্ন অঙ্গে পৌঁছে দেয়। কীরকম? ধরুন আপনার গায়ে একটা মশা কামড়েছে, তো সেই মশাটাকে আপনি মারবেন না তাড়িয়ে দেবেন, সেই সেন্সেশনটার পুরোটা কন্ট্রোল করে কিন্তু এই নার্ভ। কিভাবে? না, আপনার যে মশা কামড়েছে সেটা এই নার্ভের মাধ্যমে ব্রেনে যায়, ব্রেন ওখান থেকে খবর পাঠায় যে এই মশাটাকে আমরা মারবো নাকি তাড়িয়ে দেবো। ব্রেন যেমন খবর পাঠায় আমরা তেমন কাজ করি। আর এই পুরো ট্রানজাকশানটাকে বহন করে কিন্তু এই নার্ভ। তাহলে বুঝতে পারছেন, নার্ভ যদি খারাপ হয়ে যায় বা নার্ভ যদি ঠিকঠাক কাজ না করে, সেক্ষেত্রে এই সেন্সেশনগুলো আপনাদের থাকবে না। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে আমরা প্যারালাইজড কথাটা শুনি, প্যারালাইজড কি? প্যারালাইজড মানে হচ্ছে নার্ভ ড্যামেজ। আর এই নার্ভ ড্যামেজ হয়ে যাওয়া মানে আপনার সেখানে কোনো সংবেদন থাকবে না। সেই অংশে যদি কেটে দেওয়া হোক বা কোনো কিছু কামড় দিক, কোনো রকম সেন্সেশন আপনার মধ্যে থাকবে না। তাহলে বুঝতে পারছেন নার্ভ আমাদের শরীরের কতটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কিন্তু দুর্ভাগ্য এটাই যে আমাদের কিছু ভুল চলাফেরা, ভুল কারণের জন্যে এই নার্ভগুলো ধীরে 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 আমাদের শরীর থেকে ড্যামেজ হতে শুরু করছে।
আর যার ফলে আমাদের এই সমস্ত রোগ আসছে, হাত পা ঝিনঝিন করা, অবশ করা, যন্ত্রণা হওয়া, এই সমস্ত রোগগুলো এসে বাসা বাঁধছে। আর এই সমস্যা নিয়ে আর ভাবনার কিচ্ছু নেই। একটা উপায় বলে দিয়েছি ভিডিও শুরুতে, আরও যে উপায়গুলো বলবো সমস্ত উপায় যদি কম বেশি আপনাদের যেটা সুবিধা হবে সেটা যদি মানতে পারেন, তাহলে এই নার্ভের খারাপ হওয়ার হাত থেকে তো নিজেকে রেহাই দিতে পারবেন। তার সঙ্গে যে নার্ভগুলো খারাপ হয়ে গেছে সেগুলোও কিন্তু আস্তে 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 সুস্থ হয়ে আগের অবস্থায় ফিরে আসতে পারবে। তো এবার জেনে নেওয়া যাক নেক্সট কি কি উপায় অবলম্বন করতে হবে। হোল গ্রেন জাতীয় খাবার খেতে হবে। এই হোল গ্রেন জাতীয় খাবার কি বলছি, এই হোল গ্রেন জাতীয় খাবারের মধ্যে ভিটামিন বি পাওয়া যায়, আর এই ভিটামিন বি নার্ভের জন্য খুবই কার্যকরী। দেখবেন ডাক্তারবাবুর কাছে গেলে কি করি না, আমরা কি করি, নিউরোবিয়ান দিই। নিউরোবিয়ানের মধ্যে কি থাকে? ভিটামিন বি থাকে। আর এই ভিটামিন বি আমাদের নার্ভের জন্য খুবই কার্যকরী, আর যেগুলো হোল গ্রেন জাতীয় খাবারের মধ্যে থাকে। এই হোল গ্রেন জাতীয় খাবারগুলো কি কি? আটা, ঢেকি ছাটা চাল, ওটস, ডালিয়া, এই সমস্ত খাবারগুলোকে বলা হয় হোল গ্রেন খাবার। চেষ্টা করুন এই সমস্ত খাবারগুলো খেতে। এই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আপনি এই যে নার্ভের যন্ত্রণা হচ্ছে, নার্ভের সমস্যার কারণে অবশ হয়ে যাচ্ছে, এগুলো থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। তবে এর পাশাপাশি ময়দা বা ভাতের মতো রসালো জিনিস খাওয়াটাকে কমাতে হবে। এই ভাতের মতো রসালো জিনিস বা ময়দার তৈরি বিভিন্ন জিনিস কিন্তু আমাদের নার্ভকে ক্ষতি করতে খুব সাহায্য করে, নার্ভকে ক্ষতি করার দিকে একদম ওস্তাদ। আর সেই জন্যেই সবাই বলে ফাস্টফুড জাতীয় খাবার খাবেন না। কেন? কারণ ফাস্টফুড জাতীয় বেশিরভাগ খাবারই কিন্তু তৈরি হয় ময়দা থেকে, যেটা আমাদের শরীরের সমস্ত দিক থেকে ক্ষতি করে। নেক্সট কি না, ওমেগা-3 যুক্ত খাবার খান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের জন্য খুব উপকারী। শুধু নার্ভের ক্ষেত্রে না, আরও অনেক কাজে এটা খুবই উপকারী হয়। তবে নার্ভের ক্ষেত্রে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উপকারিতা অসীম। তাই চেষ্টা করুন ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেতে। ওমেগা-3 আছে কার মধ্যে? সামুদ্রিক মাছ, চিয়া সিডস, এই সবগুলোর মধ্যে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তবে যাদের ক্ষেত্রে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত এই সমস্ত খাবারগুলো খাওয়ার মতন টাইম থাকে না, বা খাবারগুলো কেনার মতন সামর্থ্য থাকে না, বা সময় থাকে না, তারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ক্যাপসুল কিনে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো।
একই কাজ হবে, আপনার শরীরে নার্ভাস সিস্টেমের উপরে খুব ভালো কাজ করবে। নেক্সট কি না, বাদাম খাওয়া থেকে দূরে থাকলে চলবে না, বাদাম খেতে হবে। বাদামে কি থাকে? বাদামেও কিন্তু ভিটামিন বি থাকে। আগে বলেছি ভিটামিন বি নার্ভের জন্য কতটা উপকারী। তাই প্রত্যেক দিন পারলে এক মুঠো বাদাম খাওয়া খুবই জরুরি। আর এই বাদাম কি করবে না, আপনার নার্ভকে সতেজ রাখবে। এছাড়া কি করবে না, আপনার যে নার্ভগুলো ড্যামেজ হয়ে গেছে, অর্থাৎ যে নার্ভগুলো ঠিকঠাক কাজ করতে পারছে না আপনার শরীরে, সেই সমস্ত নার্ভগুলোকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে, অর্থাৎ সক্রিয় করে তুলতে সাহায্য করবে। তাই প্রত্যেক দিন বিভিন্ন ধরনের বাদাম এক মুঠো নিয়ে খাওয়া শুরু করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। আপনার এই যে নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যা থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। নেক্সট কি না, ব্রোকলি এবং পালং শাক খান। তবে ব্রোকলি তো আমাদের এখানে শীতকাল ছাড়া পাওয়া যায় না, তাই ব্রোকলিটাকে আপনি শীতকালেই ব্যবহার করুন। কিন্তু পালং শাক তো সারা বছর পাওয়া যায়, তাই পালং শাক প্রত্যেক দিন অন্তত সপ্তাহে 4 দিন কম বেশি খাওয়ার চেষ্টা করুন। এই শাকের মধ্যে কিন্তু নার্ভাস সিস্টেমকে স্ট্রং রাখার প্রচুর গুণ আছে, আর এটা দামেও খুবই কম, আপনারা সবাই চাইলে খেতে পারবেন। কিন্তু কি বলুন তো, আপনারা জানতেন না, তো আজকের আমি জানিয়ে দিলাম। আশা করব আপনারা এটা ব্যবহার করা শুরু করবেন, তাহলে দেখবেন আপনাদের এই যে নার্ভের সমস্যা যাদের আছে বিভিন্ন ধরনের, তারা এই নার্ভের সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবেন। তবে হ্যাঁ, নার্ভের সমস্যায় যে শুধু হাত পা ঝিনঝিন করে অবশ্যই তা না, অনেক সময় দেখবে হাত পা কাঁপে, এই কাঁপাটাও কিন্তু নার্ভের প্রবলেম। নেক্সট কি না, সারা দিনে যতটুকু ক্ষমতা, যেমন ক্ষমতা তেমন পরিমাণের একটা থেকে দুটো ফল খাওয়ার চেষ্টা করুন। এমনটা নয় যে দামি দামি ফল খেতে হবে, যেমন পারবেন তেমন। তবে এক্ষেত্রে বলি, যেহেতু নার্ভের প্রবলেম, আর নার্ভ আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ বলতে পারে, কারণ এর মাধ্যমেই আমাদের সমস্ত সেন্স কাজ করে। তো সেক্ষেত্রে এর উপরে সব ফলই কম বেশি কাজ করে, সব ফলই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, কিন্তু নার্ভের উপরে কাজ করে বেরি জাতীয় ফল। তাই চেষ্টা করুন বা চেষ্টা করবেন ব্লুবেরি, গ্রিনবেরি, এই যে বেরি জাতীয় বিভিন্ন ফল যদি পারেন তো সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ার চেষ্টা করুন। বেরি জাতীয় ফলের উপরে নার্ভের কোনো কিছু হয় না। আমরা যে নার্ভের বড় বড় দামি দামি ওষুধগুলো খাই, সবই কিন্তু এই বেরি জাতীয় ফল থেকেই তৈরি হয়। বেরি জাতীয় ফলের এক্সট্র্যাক্ট বার করে নেওয়া হয়, নিয়ে তার সঙ্গে কিছু কেমিক্যালস পার্ট মিশিয়ে ক্যাপসুল আকারে বাজারে আনা হয়। সেগুলো আমরা সাজেস্ট করে দিই, আপনারা কিনে খান। তো সেগুলো কিনে যদি খেতে পারেন, আশা করব বেরি জাতীয় ফলও কম বেশি আপনারা কিনে খেতে পারবেন। তো বেরি জাতীয় ফল খাওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার এই যে নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যা থেকে আপনারা অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। আমি এই যে উপায়গুলোর কথা বললাম, এই উপায়গুলো আপনারা একটানা একটা মাস ব্যবহার করে দেখুন, তারপরে কমেন্টে জানাবেন আপনারা নার্ভের সমস্যা থেকে আপনারা মুক্তি পেলেন নাকি পেলেন না। তবে সবথেকে ভালো উপায় কিন্তু যেটা আমি প্রথমে বলেছি, মারিঙ্গো তৈরি করা। এটা যদি তৈরি করে রাখতে পারেন তাহলে কিন্তু সবথেকে বেশি বেনিফিট। আর তার সঙ্গে তো কম বেশি এই খাবারের কথা বললাম যেগুলো তো আপনারা খাবেন, তাহলে আপনারা এক্সট্রা বেনিফিট পাবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। নার্ভের সমস্যা থেকে মুক্তি পান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন।